Hello friend, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হলো আমার বোনের স্কুলে প্রোগ্রাম চলছিল বলছিলাম না, তো সেই দিনেরই একটা ছোট্ট অংশ, সেটা হলো ওদের প্যারেড করাচ্ছে সারা মাঠ জুড়ে। অনেক দিন পর সত্যি কথা দেখলাম, খুব সুন্দর লাগলো। ওদের ম্যাডামরা ওদেরকে খুব গাইডেন্স সহকারেই বেশ প্যারেডটা করাচ্ছিল এবং যারা প্যারেডের ম্যানেজমেন্টে ছিলেন তারাও খুব ভালো বেশ করাচ্ছিল। তো আমার ছোটোবেলার কথাও এইগুলো মনে পড়ছে যে আমিও এরকমভাবে করেছি, স্কুলে যেতাম, গিয়ে এত প্রোগ্রাম হতো, তারপরে খেলাধুলো হতো, কম্পিটিশান হতো, অনেক গিফট পেতাম, খেলতে পারতাম। তো কাদের কাদের এইগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ভিডিওগুলো আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দিও। আমার আমার ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছো, আমার নতুন বন্ধুরা, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, চলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে এরকমভাবে থেকে আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো দেখো আমার ভিডিওটা তোমরা, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই বলো আমাকে কমেন্ট, এবং কাদের কাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে তাও কিন্তু আমাকে জানিও।